দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
ছোটবেলায় তো কথায় কথায় যে কোনো অনুষ্ঠানেই মেহেন্দি পরার শখ হতো আর পরেও নিতাম। আর আমরা যত বড় হই না, আমাদের শখ আর ইচ্ছেগুলো কিন্তু বদলাতে থাকে। এবারের কালী পুজোটা আমরা গ্রামের বাড়িতেই কাটাবো। তো এবার খুব শখ হলো মেহেন্দি পরবো। সেই যে লাস্ট বিয়ের সময় মেহেন্দি পরেছি, তারপর আর পরা হয়নি।
দুকুল ভাসে প্রাচীন মহাকাশে, আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের নাম।
আরে শিখতে তো হবে না বল।
তো গতকাল সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে, অনেকটাই রাত করে মেহেন্দি পরার জন্য বেরিয়েছিলাম। ফাইনালি ঘরে ডিনার করিনি আর বাইরেই একটু ডিনার করতে চলে গিয়েছিলাম। আমার মেহেন্দি পরার ওয়ান স্টপ ডেস্টিনেশনেই যাচ্ছিলাম, তো ইন্দ্রাণীকেও ডেকে নিলাম যে একটু আড্ডা দেওয়া হবে। আর গাড়িটা নিজে চালিয়েই বেরিয়েছিলাম, এই সুবাদে একটু গাড়ি চালানোর প্র্যাকটিসটাও হয়ে যাবে।
আর চেয়ার ছাড় চার সব উঠানো। আমাদের ভূত
ভূত চতুর্দশী কালকে কালকে কালকে
নান, চিকেন, মাটন,
কুলচা
কুলচা, পাপড়ি চাট।
তাড়াতাড়ি চল, উর্মিতার মেহেন্দি পরাবে না আমাদের কিন্তু নালে। কয়টা বাজে এখন? কয়টা বাজে?
ঘড়ি কোথায়? ঘড়ি
এক বারোটা বাজে, বারোটা বারোটার সময় আমরা উর্মিতাকে জ্বালাইতে চলে এসেছি।
আর আমাকে মাত্র করা শুরু করলো, তখনই দিদিরও লাগবে।
কারণ আমি ড্রাইভ করবো, ঠিক আছে?
Shut up.
আমারটাকে শুকানোর দরকার আছে। তো গতকাল আমরা রাত বারোটা একটার দিকে গিয়ে উর্মিতাকে প্রচুর জ্বালিয়েছি, তবে খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের, সবাই মিলে খুব আড্ডা দিয়েছি। আর এই দেখো কি সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে উর্মিতা আমার হাতে। অ্যাকচুয়ালি আমাদের সবার একদিন মিট করে আড্ডা দেওয়ার কথা ছিল, তবে সেটা হয়ে ওঠেনি সবারই সময় এদিক ওদিকের জন্য। এই মেহেন্দি পড়তে এসে গভীর রাতে আমরা আড্ডা দিলাম, সেই আড্ডাটা।
শব্দে বরং দেবে, গল্পে ছড়িয়ে দেবে গন্ধের সুখ প্রাচীন মহাকাশে, আদরে।
Tata, thank you.
Tata tata.
কয়টা বাজে? আড়াইটা বাজে এখন। আড়াইটার সময়, রাত্রি আড়াইটার সময় আমরা যাওয়ার সময়টাতেও আমারই গাড়ি চালানোর ইচ্ছে ছিল বলেই আমি সবার আগে মেহেন্দি পরে নিয়েছিলাম, যাতে ভেতরটা আগে শুকিয়ে যায় আর গাড়ি চালাতে আমার কোনো অসুবিধা না হয়।
আড়াইটা বাজে। আড়াইটা।
আর ভেতরটা শুকিয়ে গিয়েছিল, তো আমি ঝেড়ে নিলাম মেহেন্দিটা।
হুম হুম
এরপর ইন্দ্রাণীকে নামিয়ে দিলাম ওর বাড়িতে, আর আমরাও রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির দিকে।
দেব তোমার গালে গল্পের মুখ, তুমি প্রচ্ছদ রং দেবে, শব্দে বরং দেবে।
আমাদের অনেক দিন পরের এই আড্ডাটা কিন্তু আমি ক্যামেরা বন্দি করে রেখে দিলাম টাইম লাইনে। আর তোমাদের সকলকে আগাম শুভেচ্ছা জানাই দীপাবলির। এই সময়টা খুব এনজয় করে কাটাও তোমরা সকলে, আর অবশ্যই সাবধানে থেকো।